দর্শক, আর এক মুহূর্ত দেরি নয়, দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে চলে এসেছে the mega star one and only Shakib Khan. এদিক দিয়ে। হ্যালো ভাইয়া, this is Farzana. I'm making video from here only for Priyotoma.
দর্শক, welcome করছি টকেটিভ ফারজানার নতুন আরেকটি ভিডিওতে। আসলে নতুন না, এটা হচ্ছে প্রিয়তমার সময়, যখন শাকিব খান the megastar new ইয়র্কে এসেছিলেন জ্যামাইকা মাল্টিপ্লেক্সে, এবং প্রিয়তমার অনেকগুলো ভিডিওই আমার ফেসবুক পেজ FA ফারজানাতে আপনারা পাবেন, একদম মানুষের জোয়ার। তো এটা আমার জন্য একটা প্রথম এক্সপেরিয়েন্স ছিল মেগাস্টারকে সামনে থেকে দেখা এবং তার সাথে একই সিনেমা হলে বসে সিনেমা দেখা, এটা একটা বিশাল বিষয় ছিল। এবং আমি নিজে থেকে দাঁড়িয়ে থেকে তার ক্রেজটা এখানে দেখেছি যে এত দূর দেশে যেখানে কিনা মানে বাঙালিরা উপচে পড়া ভিড়, মেগাস্টার এসেছে, তার সাথে বসে তার প্রিয়তমা সিনেমাটি দেখেছে। এবং দর্শক, আমি আজকে বলতে বাধ্য হব যে তিনি যতজন মানুষ এসছে প্রত্যেকটা মানুষের সাথে আমি নিজে দেখেছি এত হাম্বল একজন মানুষ যে প্রতিনিয়ত বিনয়ের সাথে সে যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে তুলছে তুলছে, সে চাইলেই কিন্তু তাদেরকে অ্যাভয়েড করে যেতে পারতো বা এরকম কিছু একটা করতে পারতো, বাট না, তিনি জানেন যে এই মানুষগুলো কত দূর দূরান্ত থেকে তার সাথে এক নজর তাকে দেখার জন্য বা তার সাথে এই ছবিটা সংগ্রহে রাখার জন্যই এসেছে। তো তিনি কিন্তু তাদের কাউকেই নিরাশ করেননি। এই যে দেখেন, একের পর এক এসে ছবি তুলছে, অথচ মানে ছবির সময় এদিক হয়ে এসেছে। তো তারপর আর কি করার, কোনোভাবে আর কি তাদেরকে তো ম্যানেজ করা যায় না, তারা ছবি তুলবেই, দেখুন কিভাবে। তো এই মুহূর্তটা আসলে আমার জন্য খুবই খুবই আমার ভালো লেগেছে যে আমাদের মেগাস্টারকে দেখুন কত মানুষ কত বেশি ভালোবাসে। তো এরপরেই আসলে আমরা প্রিয়তমা দেখি একসাথে, আমরা সব মানে পুরো হল ভর্তি মানুষ প্রিয়তমা দেখেছে।
এই সিনটা হচ্ছে প্রিয়তমা
এখন এই যে আমরা ঢুকছি। জাস্ট শেষ হয়েছে সেই সিন, এবং নিজে শাকিব খান নিজে তার প্রিয়তমা ফার্স্ট টাইম কিন্তু এই মাল্টিপ্লেক্সেই দেখেছে, বাংলাদেশেও না, এখানেই প্রথম সে তার প্রিয়তমা সিনেমা নিজে দেখেছে। তার চোখ ভর্তি পানি ছিল, জানেন তো, মানে নিজের ছবি দেখে সে নিজেই এতটাই আবেগপ্রবণ হয়ে গেছে। এবং পুরো হল ভর্তি যত মানুষ ছিল প্রত্যেকটা মানুষের চোখের কোনায় বিন্দু বিন্দু জল কিন্তু ছিল, এটা একদমই সত্য। এবং এটা আমার জন্য সেকেন্ড টাইম ছিল এই দেখাটা, তো আমার জন্য আমি সেকেন্ড টাইম দেখার পর আমার ওই অনুভূতি হয়েছে। আর এখানে যে আন্টিদের দেখতে পাচ্ছিলেন, আপুদের দেখতে পাচ্ছিলেন, তারা নিজেরা এখানে দাঁড়িয়ে সমস্বরে বলছিলেন যে আরে সুপারস্টার শাকিব খান, আপনি তো অসাধারণ অভিনয় করেছেন, পুরো ফাটিয়ে দিয়েছেন। হ্যাঁ, ভাইয়ারা বলছিল, আন্টিরা দোয়া দিচ্ছিল, মানে এটা একটা অভূতপূর্ব একটা পরিবেশ তৈরি করেছিল পুরো সিনেমা হলের মধ্যে। এবং দেখুন শাকিব খান দাঁড়িয়ে আছেন, সবার সাথে কথা বলছেন। এখানে এসেও তাকে ছাড়াছাড়ি নেই, এখানে এসেও মানে সেলফি তুলতেই হবে।
মানে এবং তিনি মানে এতটা খুশি, এতটাই হ্যাপি তিনি এই মানুষগুলোর ভালোবাসা পেয়ে। এক একজন থাকে না 4-5 ঘন্টা জার্নি করে এসছে, এক একজন আবার অন্য স্টেট থেকে এসছে। তো মানে এখানকার এই দেশে 4-5 ঘন্টা মানে কিন্তু বিশাল একটা ব্যবধান, হ্যাঁ, অনেক দূরের জার্নি। তো সেই জার্নিগুলো করে মানুষগুলো এসছে এবং প্রত্যেকের অনুভূতি আমার FA Farjana পেজে আপনারা যদি যান, প্রিয়তমার যে ভিডিওগুলো সেখানে দেখলে আপনারা এর কথাগুলো শুনতে পারতেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল বাটনটি হিট করুন। Thank you so much.